বাস্তব কথা বলে যাচ্ছি মা বোনরা, অনুরোধ করে কথাগুলো পরিবর্তন করে নিয়ে বাড়ি থেকে একটু চিন্তা ভাবনা করবেন। বড় আফসোস, আমার জীবনের অভিজ্ঞতা শোনেন, একটা বলছি আপনাদের চমকে যাবেন। দক্ষিণ 24 পরগনায় ওয়াজ করছি, 4 ঘন্টা ওয়াজ হয়ে গেছে, তখন 2000 সালের ঘটনা, আজ থেকে 25 বছর আগের ঘটনা। 4 ঘন্টা ওয়াজ হয়ে গেছে, মোনাজাত করব, এমত অবস্থায় দেখি একজন লোক মজলিসের মধ্যেই উঠে দাঁড়ালো, হুজুর আমার একটা প্রশ্ন আছে। তা আমি তো চমকে গেছি, বললাম কি প্রশ্ন বাবা? বলছে হুজুর ধরুন আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে নামাজের মসাল্লা বিছিয়ে অজু করে নামাজ পড়ছি, এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির, আমি এই মুহূর্তে নামাজ পড়বো না নামাজ ছেড়ে দেবো? আমি তখন ভাবছি এর উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই, অতএব ও যেমন আনাড়ির মতো প্রশ্ন করেছে আমাকে উত্তরটাও আনাড়ির মতো দিতে হবে। তখন আমি বলছি বাবা সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মসাল্লা বিছিয়ে নামাজ পড়ছো, এমত অবস্থায় তোমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির, ওই বাঘ দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর যদি অজু চটে যায় পালাবার লাইন করবে। তোর বাঘ দেখে কোন দিক দিয়ে কি বেরোবে একমাত্র তিনিই জানে। উত্তরটা ঠিক আছে? হ্যাঁ, দেখেছে? এতক্ষণ বুঝতে পারলাম শ্রোতাদের পরিস্থিতি। ও বাবা, এ পৃথিবীতে মানুষ চেনা খুব দায়। চলো বাবা, এবার আসছি। আল্লাহর নবী বললেন, এই পুরুষেরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। ও বাবা, প্যান গেঞ্জি পরাতে যাওনি যেন আবার, ওটা বলিনি। যাই হোক, শুনে রেখে দিন, স্ত্রীর গালে খাবার তুলে দেওয়া হলো সৎকার পরিমাণ নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। স্ত্রীর গালে খাবার তুলে দেবেন, কোনোদিন তো বউয়ের গালে খাবার তুলে দেননি। বিয়ে করার আগে 4 বছর প্রেম করেছেন, আর বোলপুরে একটা রেস্টুরেন্টে বসে এক প্লেট চাউমিন প্রেমিক প্রেমিকা খাচ্ছে 4 ঘন্টা ধরে, তবুও মাল শেষ হয় না। আর বিয়ের পরে এক বাসন ভাত 5 মিনিটে শেষ। এই মহব্বত, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন। এতক্ষণ অনেক কথা আপনাদেরকে বলে দিয়েছি বাবা, দেখতে দেখতে 2.5 ঘন্টার উপরে। যাই হোক, সকলে বিসমিল্লাহ সবাই জানেন, ওর তো এগুলো মুখস্থ নেই, উ ঠোঁট নাড়ছে, এও দেখে দেখে ঠোঁট নাড়ছে, আদৌ কিচ্ছু বলে। আল্লাহ বলে কি চিটিং বাজি রে, ও এখানেও শুরু করেছে আমার সঙ্গে চিটিং বাজি। খবরদার নয় বাবা, একটু পরে।
দুটো ফেরেশতা কোথায় ছিল আসতেছে? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইলটা নিয়ে আয়। ও ছোট মতোটা ছেলে, সব হিরো ছেলে। বুঝলাম, একটা বাস্তব অভিজ্ঞতা বাবা। এই প্রথম থেকে যারা রেকর্ডিং করেছে, এই যে ছেলেটা রেকর্ডিং করেছে, ও যদি বাড়িতে গিয়ে গোটাটা শোনে না, এই প্রথম 2 ঘন্টার আলোচনাটা কত ডিপলি আলোচনা, তারা বুঝবে। আর লাস্টের যে ওয়াজটা করেছি, আধ ঘন্টা যে ওয়াজ করলাম, পুরো ফুচকা। কি বললাম? ফুচকা। ফুচকার নিয়ম কি? ভালো করে গালে দিলাম, পুরো ফুচকা। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন, চলে কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফায় দুনিয়া কেন ভোলা মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনাহে ডুবিয়া গেলি ওরে বেশরম, কেয়ামতের দিন তুই করিলি নি গমন। পানি পানি করে তুমি পরে খাপে খাপি, পরে সালি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকুল মউত তোর জান যাবে লইয়া, ঘর ওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। আমার ভাষা বুঝতে পারছেন? মালেকুল মউত তোর জান যাবে লইয়া, ঘর ওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার, তুমি হবে খোরাক ও মাটির উপকার। বাবা, আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকের চোখ দুটো বন্ধ হয়ে গেলে প্লাস্টিকের নিচেই চলে যাবেন, ঠিক না বেঠিক? তাহলে পার্থক্য কি? উপর আর নিচে, এইটুকুই পার্থক্য। শুনে নিন, যে ঘরটায় যাবেন ওই ঘরটার নাম কি? জোরে বলুন। কবর। চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজ বাড়িতে যাচ্ছেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে লাইটটা অফ করে 24 ঘন্টা থাকবেন, বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আমার বাপেরা, আপনাদের গ্রামে কোনো মানুষ মারা গেলে, কোনো মানুষ মারা গেলে আপনারা তাদের কি করেন? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, ঠিক না বেঠিক? আচ্ছা, 20 দিন পর, কতদিন? 20 দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন কোনোদিন? দেখেন, একবার দেখবেন, 20 দিন পরে কবরটা একটু খুলে দুটো বাঁশ সরিয়ে দেখবেন, দুটো বাঁশ সরাবেন, সরিয়ে দেখবেন কেমন আছে, কি হয় দেখুন। মানুষকে যখন মাটি দিয়ে চলে আসা হয়, 8 থেকে 10 দিনের মধ্যে মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়।
10 থেকে 12 দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত মাংস চামড়া পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সব পোকায় খেয়ে নেয়। কোথায় গেল সুন্দর দেহ? ও সুন্দরী নারী, কোথায় গেল তোমার সুন্দরী দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন। ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি বাবা, বাড়ি থেকে ভাববেন। বাবা, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গেই পড়াশোনা করেছি। তো ওর খুব ইচ্ছা আমার ওয়াজ শুনবে সামনে বসে। আমি ওকে চেয়ারে ডাকছি, ও আসবে না। বলছে না ভাই, আপনার আমি নিচে বসবো, আপনার মুখ দেখবো, ওয়াজ শুনবো। খুব ভক্ত, ভালোবাসে, একসঙ্গে পড়াশোনা করেছি। তা আমি স্টেজে উঠেই বলেছি, প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় শ্রোতা মণ্ডলী, এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। ব্যাস, যেই বলেছি ও তখন বলছে, কি হলো ভাই? আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর। এক মাসে আমরা সরকার আমাদের 5 লাখ টাকা মাইনে দেয়, আর আপনি বললেন জীবন শুরু হয়েছে 150 টাকায় আর জীবন শেষ হলো 1500 টাকায়। কতগুলো লোকের সামনে ওকে উত্তরটা দিয়েছিলাম, শুনে নিন, বাড়ি থেকে একটু ভাববেন। আমার ওয়াজ হলো ভাবার ব্যাপার। আমি বলেছিলাম, বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? কতগুলো লোকের সামনেও বললাম আমার বাপ কিনে দিয়েছিল। আমি বললাম কাপড়টার দাম কত হতে পারে? আপনারা বলুন। একটা নবজাত শিশুর জন্য মায়ের পেট থেকে এলে সব থেকে দামি কাপড় কি? খুব হলে একটা তোয়ালে, ঠিক কি না? একদিনের বাচ্চার কি দেয়? একটা তোয়ালে দেয়। একটা তোয়ালের দাম কত? খুব ভালো হলে 100 থেকে 150 টাকা, খুব ভালো হলে 200 টাকা। আচ্ছা, আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলেন? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আমার আল্লাহ বলে, এই বীরভূমের মানুষ, জীবনের প্রথম কাপড়, তার দাম 150 টাকা, নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। জীবনের শেষ কাপড়, তার নাম কাপন, কাপন, তার দাম কত হতে পারে বাবা? খুব যদি হয় ভালো দামি মাল দিলে 1500 টাকা।
1500 টাকা। নিজে পড়তে পারলি না, অন্যেই তোকে পড়িয়ে দিল। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকা। আর বাকি যা চোখ, কান, নাক, হাত, পা, মুখ, ব্রেন, বিবেক, বুদ্ধি দিয়ে গাড়ি, বাড়ি, বিল্ডিং, জায়গা, জমি করেছি, ব্যবসা বাণিজ্য করেছি, ওই গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশ, গীতার সারাংশটা কি শুনবেন? শুনে নিন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঁদছো? ছেলে ভাত দেয়নি কাঁদছো? স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঁদছো? ব্যবসায় লস হয়ে গেছে কাঁদছো? কি হারিয়েছে কাঁদছো? যা নিয়েছো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। ঠিক না ঠিক? যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে আমি বিভিন্ন দিক থেকে হাসির ছলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলেছি। বাড়ি থেকে একটু ভাববেন। 3 নাম্বার কবর বলে আমি কবর, আমি কাউকে চিনি না, কাউকে চিনি না তার আমল ছাড়া। 4 নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে, আতর দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়। আমার ভেতরে আলোকিত করতে গেলে, লাইটিং করতে গেলে, খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আপনারা বাড়িতে পাথর বসিয়েছেন না অনেকে? ভাই বলুন না, পাথর বসিয়েছেন, গরমকালে এসি লাগান, ফল সিলিং করেছেন, পুট্টি প্যারিস করেছেন দেয়ালগুলোতে, তাই না? আচ্ছা, এই ঘরটা কতদিন? খুব মেরে কেটে 40 থেকে 50 বছর থাকবেন। আর যে ঘরটায় আপনি চিরস্থায়ী থাকবেন, কিয়ামত পর্যন্ত পড়ে থাকবেন, সেই ঘরটার নাম হলো কবর। ওই কবরে একটু পাথর বসান না, কবরের গায়ে একটু পুট্টি প্যারিস লাগান না, কবরটা একটু ফল সিলিং করুন না, কবরটা একটা এসি লাগিয়ে লাগান না। আমি ওই বস্তু এসির কথা বলিনি, বস্তু পাথরের কথা বলিনি। আল্লাহর নবী বলছেন, বাবা মরে তো যাব সকলে, শুনে যান। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে অজু করে যদি কোনো মানুষ, এই কোরআনের একটা সূরা আছে, সূরাটির নাম হলো সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি যদি প্রতিদিন একবার করে রাতের বেলা ঘুমানোর আগে পড়ে ঘুমায়, ওই মানুষ মারা যাবার পর, মারা যাবার সাথে সাথে আল্লাহ পাক ওর কবরটাকে আলোয় আলোকিত করে দেয়।
বাড়ি থেকে ভাববে। যুবক ছেলেদের বলছি বন্ধুরা, রাতে যখন ঘুমাবে উল্টো পাল্টা গান না শুনে ওই শামসাদ বেগম, অলকা ইয়াগনি, তারপরে আপনার কি বলবো কুমার শানু, এইসব না শুনে বাবা, মোহাম্মদ রফি, আশা লতা, সুরাইয়া, এদের গান না শুনে বাবা, এসব পুরাতন ওল্ড মডেলের গান বলছি গো বাবা, এদের গান না শুনে বাবা সূরা মুলকটা শুনতে শুনতে কারি আব্দুল বাসেত হোক, আব্দুর রহমান সুদাইস হোক, বা মোহাম্মদ ফাকিহা, ইউটিউবে সার্চ করবে কারি মোহাম্মদ ফাকিহা, ব্যাস দেখবে এই দাড়িটা ছোট ছোট মানুষ, চশমা চোখে বুড়ো মতো লোক, তা চুল নেই মাথায়, টাকওয়ালা মানুষ, এত সুন্দর কোরআন তেলাওয়াত, একটা একটা করে পড়া, তার তিল তাজবিদ হদর, ওনার তাজবিদের পড়াটা খুব সুন্দর লাগে। আব্দুর রহমান সুদাইস সাহেবের পড়া হচ্ছে হদর, বুঝতে পারছেন? আর কারি আব্দুল বাসেতের পড়াগুলো কেরাতগুলো হলো তারতিল। সুতরাং ওই পড়া একটু কারি ফাকিহা, মোহাম্মদ ফাকিহা, এর তেলাওয়াতটা শুনবেন আপনারা। সূরা মুলক শুনতে 5 মিনিট লাগবে, পড়তে শুনতে শুনতে ঘুমিয়ে পড়বে। বন্ধু, আশা করি আল্লাহ পাক ওই অবস্থায় যদি মৃত্যু দেয়, কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা হয়ে যাবে। আজ চোখের সামনে যারা আজ বিশাল ভাবে ঘুরতো, আজ তারা বাড়ি ছাড়া, ঠিক না বে ঠিক? আল্লাহ কি না করতে পারে, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর মার বড় মার। আমার বাপেরা আসুন মোনাজাত করব। দেখতে দেখতে আপনাদেরকে প্রায় 3 ঘন্টার কাছে ওয়াজ করে ফেললাম। বাবা, আপনারা যে কষ্ট করে ধৈর্যের পরিচয় দিয়েছেন, তাই আমি কর্তৃপক্ষ আমাকে 12:30 টাইম দিয়েছিল, আমি প্রায় আধ ঘন্টা বেশি বলে ফেলেছি। এটা কর্তৃপক্ষকে অপমান করার মতো হয়ে গেল বাবা। ব্যক্তিগতভাবে ক্ষমা চাইছি আপনাদের কাছে বাবা। দয়া করে আমার জন্য দোয়া চাই, দোয়া করবেন, ইমান নিয়ে যেন থাকতে পারি, ইমান নিয়ে যেন কবরে যেতে পারি, অন্তর থেকে অহংকার ফখর গর্ব যেন আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দেয়। জান মাল ইমান ইজ্জত আপনার আমরা সবাই আল্লাহর উপরে তুলে দিলাম। এ বন্ধু, আজ বাড়ি যাবে, সবকিছুতেই ভরসা করবেন কার উপর? জোরে বলুন, আল্লাহর উপর। কোরআন বলছে, আমি বলিনি, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন কোনো কাজ করবে, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। আর যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দিয়ে মোনাজাত শুরু করব। কি? একটাই রাস্তা, কটা?
একটাই রাস্তা, দুটো দল গেল, একটাই রাস্তা, দুটো দল গেল। প্রথম দলটা পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। রাস্তাটা ছিল নদীর মাঝখান। দল দুটোর নাম হলো মুসা নবীর দল, ফেরাউনের দল। মুসা নবীর দল বল পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা হবে আল্লাহর উপরে। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, পার করে দিল আল্লাহ। আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে, রাস্তার উপরে, সেনাবাহিনীর উপরে, ডুবে মরে গেল। এই জন্য বন্ধুরা বলে যাচ্ছি, এই যুবক, এই যুবতী, চোখ বন্ধ হলে সব শেষ হয়ে যাবে। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া চাইব। আপনি দোয়া করে নেন। আমার বাপেরা, আমার বাবা, একটা অনুরোধ করছি, অশান্তি করবেন না। হিন্দু মুসলিম অশান্তি করবেন না, কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরের উপকারে ঝাঁপিয়ে পড়বেন। মুসলমান মুসলমানে মারামারি করবেন না। এই ভাই যখন বললো কথাটা, আমি একটু বলি। আল্লাহর কোরআন বলছে, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আল্লাহ পাক কোরআনে বলছেন, আমার বাবার কথা নয় বাবা, 7 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আনাম। আল্লাহ বলছেন, নবী তুমি বলে দাও, আমার আযাব আসবে তোমাদের উপরে, আমার গজব তোমাদের উপরে আসবে, আকাশ থেকে আসবে, মাটির তলা থেকে উঠবে, আর দুনিয়ার আসমান আর জমিনের মাঝখানে তোমাদের গজব দেবো। তিন প্রকার গজব আল্লাহর গজব আসবে তিন রকমের। আকাশ থেকে, আকাশ থেকে কি আসবে? ঝড়, ঝড়, ভূমিকম্প, আর কি বল, ঝড়, তুষার, আপনার কি বলবো, আকাশ থেকে পড়বে তোমার বজ্রাঘাত, বিদ্যুৎ চমকানি, আকাশ থেকে। মাটির তলা থেকে ভূমিকম্প, বিভিন্ন রকমের জিনিস ঢুকে গেল, বন্যা। জমির উপরে আসবে কি? আল্লাহর গজব আসবে। এমন কোন রোগ দেবে, এমন কোন বিপদ আল্লাহ পাক দেবে, সব ধ্বংস হয়ে যাবে। এজন্য অনুরোধ করে বলছি, আল্লাহর নবী আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন, দুটো কবুল হয়েছে, একটা কবুল হয়নি। এক নাম্বার দোয়া বলেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহ, আমার উম্মতদের কোনোদিন না খাইয়ে মেরো না। আল্লাহ পাক বললেন, নবী এ দোয়া কবুল হয়ে গেল, তোমার উম্মতরা কোনোদিন না খেয়ে মরবে না, ভালো করে খাবে। আর তাই বাস্তব দেখুন, খেয়ে দিয়ে চর্বি জমিয়ে, লিভারে চর্বি, এটাই চর্বি, ওটাই চর্বি নিয়ে মরে যাচ্ছে। দু নাম্বার হলো, আল্লাহ নবী বলেছেন, ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে কোনোদিন পানিতে ডুবিয়ে মারবেন না। আল্লাহ বললেন, নবী এ দোয়া কবুল হয়ে গেল, তোমার উম্মতদেরকে আমি আল্লাহ কোনোদিন পানিতে ডুবিয়ে মারবো না। যদি দুই একটা জাহাজ ডুবে হোক, বিভিন্ন কারণে যদি মরে যায় পানিতে ডুবে, শহীদের মর্যাদা পাবে।
সুবহানাল্লাহ। শহীদের অনেকগুলো স্তর আছে বাবা, এসব টাইমের ব্যাপার। আমি বলেছিলাম না আমার ওয়াজ শুনতে গেলে টাইম দেখলে হবে না, এই জন্যই বলেছিলাম বাবা। চলুন, লাস্ট কথা দোয়া বলেছেন, ওটা কবুল হয়নি। 3 নাম্বার কি? আল্লাহ আমার উম্মতরা যেন নিজেদের মধ্যে মারামারি করে না মরে, এটা আর কবুল হলো না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, নিজেদের মধ্যে মারামারি করবেন না, ফিতনা ফাসাদ করবেন না, মিলেমিশে থাকবেন, কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, উপকার করবেন, ক্ষতি করতে যাবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? ছাড় দেয়, ছেড়ে দেয় না। খবরদার ভাই ভাই মিল মহব্বতে থাকবেন, একে অপরের দুশ্মনী করবেন না। মনে রাখবেন, আজ আপনি অন্যের ক্ষতি করলে আপনাকে সেই ক্ষতির মসুল দিতেই হবে। আপনি একজনকে আঘাত করলে আপনাকে আঘাত সইতে হবেই হবে, 100%। আল্লাহর মা, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই এখানে। বাস্তবটাই বললাম। আর চোখের সামনে দেখুন সারা পৃথিবীর অবস্থা কি হচ্ছে, সারা পৃথিবীর অবস্থা। অনেক আলোচনা বাপ, এই আলোচনা শুনতে গেলে অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। যাই হোক বাবা, আসুন আমরা মোনাজাত করব, নিজেদের মধ্যে মিলেমিশে থাকবেন। সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার পড়ুন, অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান। বিসমিল্লাহ সহ সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, যেটা প্রথমেই আলোচনা করি, কুল হুয়াল্লাহ সূরা পড়ুন তিনবার। তিনবার সূরা কুল হুয়াল্লাহ পড়লে, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। মনে রাখবেন, তিনবার পড়েন। আর বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। দরুদ শরীফ কেন পড়বেন? আল্লাহ নবী বলেছেন, ইন্না দুআ মাওকুফুম বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহ নবী বলেছেন, তোমরা যে দোয়া চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে। ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমার নবীর উপরে দরুদ না পড়ে দোয়া চাও। এই জন্য নবীর উপরে দরুদ পড়ে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। তো আমার বাপেরা বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ুন। বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচটা ছাড়িয়ে দিন।
পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন। অনুরোধ করে বলে যাচ্ছি। আর নিজ নিজ দায়িত্ব পালন করুন। নামাজ কারোর জন্য মাপ নেই, নামাজটা আদায় করুন। সামনে রমজান মাস আসছে বাবা, রোজাটা আদায় করবেন। আর মানুষের প্রতি ভালো ধারণা রাখবেন, কুধারণা করবেন না। অনুরোধ করে বলে গেলাম বাবা। এতক্ষণ আলোচনা করলাম, আমার জন্য একটু দোয়া করবেন বাবা। আমার কথার দ্বারা যদি কারোর কোনো মনে ব্যথা লেগে থাকে দয়া করে ক্ষমা করবেন। মসজিদের ইমামের কাছে বসে, গ্রামের আলেমদের কাছে বসে কোরআনটা শিখে নেবেন, মানে মসলা মাসাইল, হালাল হারাম, পাক নাপাকগুলো একটু শিখে নেবেন। আসুন আমরা মোনাজাত করব। স্ত্রীর দায়িত্ব পালন করুন, স্বামীর সেবা যত্ন করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।